Hello guys, good afternoon. এখন বাজে ওই সাড়ে বারোটা একটা নাগাদ। আমরা বেরিয়ে পড়েছি। আজকে দাদা নেই, আমি এসছি, ঠিক আছে। আমি আর ও এক জায়গায় যাচ্ছি, আপনারা গেস করে বলবেন, বলবো না। আর বাড়িতে বললাম না বিবাহবার্ষিকীর অনুষ্ঠান আছে। আর আমি আমার মামা বাড়ি যাচ্ছি kolkata বেলেঘাটা জোড়া মন্দির, ওইখানটা যাবো যখন সবটা দেখাবো, ঠিক আছে বন্ধুরা। এখন চলো দেখা যাক কি হয়। আর আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে দেখবেন, নতুন। আর আপনারা প্লিজ বলবেন। আজকে সকালে আপডেটটা দেওয়া হয়নি, বেলায় দেব। আর বাড়িতে তো রয়েছেই ছেলে, বেবিও রয়েছে, কোনো অসুবিধা নেই। আর আপনাদের এখন আমি ব্যাকে করে দেখাচ্ছি, আমি শ্রীরামপুর স্টেশনে চলে এসেছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ফন্ডে করছি, কেমন লাগছে বলবেন। আর ঠিক আছে, আয় এদিকে এদিকে এদিকে, বুঝতে পেরেছেন? বেরিয়ে
এই যে আমার মামি লজ্জা পাচ্ছে, আমার মামি কিন্তু আমার থেকে বয়সে কম, ঠিক আছে। এই দেখুন কলগেট ফেল। লাইটটা জ্বালো।
ইনস্টাগ্রামের লোক এত বিরক্তি করছে, ভাল লাগছে না।
যাও যাও, হয়ে গেছে, যাও।
আর আমি দেখাচ্ছি মামির এই গোপাল সোনাদের দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর লাগছে গোপাল সোনাদের। এই দেখুন সবাইকে দেখুন, এই দেখুন, দেখছেন বড় গপুকে কি ভাল লাগছে না? আর ভাই চলে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। ভাইয়ের বাড়ি এসছি, ফ্ল্যাটে উঠেছি চারতলা। আর ভাইয়ের ছেলে শুয়ে আছে। আর আমি দেখাচ্ছি রুমটা, দেখুন ব্যাকে করছি। আর একটু নিমন্ত্রণ দেবো বললাম, অনুষ্ঠান আছে, করে দিয়ে বেরোবো। তারপরে বোনের বাড়ি যাব, তখন আবার দেখাবো একটু। আজকে আর দাদা আসেনি, হেবি কষ্ট হচ্ছে গরমে। আর ভাইয়ের ছেলে শুয়ে আছে। কি করছো মৌ? আমার ভাইয়ের বউ কিছু মানে একটা শরবত বানাচ্ছে, একটু দেখিয়ে দিচ্ছি শরবতটা। এটা কি শরবত মৌ? অরেঞ্জ। এখন অনেকটা বেলা হয়ে গেছে, চারটে হয়ে গেছে। এখান থেকে তারপর বোনের বাড়ি যাব, বোনকে একটু নিমন্ত্রণ দেবো। আমি একটু ব্যাকে করছি, ব্যাকে করছি। আর বোনের বাড়ি যাব যখন ফ্ল্যাটে দেখাবো। আমি চারতলায় উঠেছি, ভাই নেই, ঠিক আছে। আর বাড়িতে বললাম না একটা অনুষ্ঠান আছে, তাই। আর আমার এই ছোট্ট সোনাটা শুয়ে আছে কিরকম। কি হয়েছে সোনা তোমার? কি হয়েছে?
তিনটে গেল তো।
ভাইয়ের বাড়ি চলে এসেছি। ভাই এই ডিউটি থেকে এসছে, এখন খাচ্ছে, এই যে টেবিলে খাচ্ছে। আর ভাইয়ের বউ এখন ওইদিকে আছে, ও টিউশন চলে এসছে, এই যে দেখাচ্ছি পড়বে, এই যে টিউশন চলে এসছে। আর ওই যে ভাইয়ের ছেলে হেঁটে বেড়াচ্ছে, ঠিক আছে। আর আমি মিষ্টিটা দেখাচ্ছি, মিষ্টি দিয়েছে, এখন খাবো, আপনারাও খান। কী কী আছে দেখুন বলছি, একটা ল্যাংচা আছে, একটা চমচম আছে, একটা কাঁচা গোল্লার মতন আছে জানি না, আর এই যে একটা সিঙ্গারা আছে।
সিঙ্গারা
আমি এখন এতটা খাবো না, এই যে আপনাদেরও দিচ্ছি, আপনারাও খান, তারপর আমি খাচ্ছি। এটা খেলাম, আর এখন খাবো না, এখন যেতে হবে বোনের বাড়ি যাবো, বোনের বাড়িটাও দেখাবো, ঠিক আছে। আপনারা কেমন আছেন জানাবেন। আর বলেই তো দিয়েছি ন তারিখ অনুষ্ঠান আছে, সবটা তুলে ধরবো। দাদা আসেনি,
খালি নেট অফ করে রাখতে হচ্ছে, প্রবলেম এটাই, বুঝলে তো মামা?
দাদা কাল যাবে মাসির বাড়ি, মাসির বাড়িটাও দেখেছি, মাসির বাড়ি যাবে। আমি এখানটা চলে এসেছি, আর দুজন দু জায়গায় যাব। আর আগামী দিন তো অমাবস্যা আছে বলেছি, ওই জন্য আর হাতে খুব কম সময়, বিবাহবার্ষিক আছে, সবটাই জানানো হয়েছে।
সারাদিন
আর আমি এই ড্রেসটা আজকে নিয়েছি নতুন, কেমন লাগছে আপনার আমাকে কমেন্টে জানাবেন। আর এখন নেমে যাব, আর এই যে খাচ্ছি, সবটা আপডেট আপনাদের দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে ফলো করবেন আর এম চ্যানেল মিঠু দে, Mithu blogging. বাড়ি চলে এসেছি, আর এই যে শরবত, শরবত খাবো সব আজকে, শরবত শরবত খেয়েই দিন চলে যাচ্ছে। আর এই যে বোন, ঠিক আছে, আর এই যে বোনের মেয়েটা, বলে দিতেছি অনুষ্ঠান আছে, ব্যাকে করছি। আর ফ্ল্যাটটা দেখিয়ে দিচ্ছি,
ফোন করছি দিমি।
দেখিয়ে দিচ্ছি। এতটা চলে এসেছি। আর একটা করছি ওই বোনের একটা মেয়ে বোনজি, ওই যে কি করছে কম্পিউটারের র্যাকে পড়াতে এসছে। আর বাড়িতে গিয়ে সবটা দেখাবো। আর দেখে নিন ক্যালকাটা ফ্ল্যাট। ভাইয়ের বাড়ি দেখিয়েছি, মামার বাড়ি দেখিয়েছি, মামিকে দেখিয়েছি, বোনকেও দেখালাম, আর আমাকেও দেখছেন আমার ড্রেসটা কেমন লাগছে। এবার দেখুন আমার ড্রেসটা পুরো ব্রাইট এসছে। ভাইয়ের বাড়ি তখন অন্ধকার ছিল, সবে ভাই এসছে, দেখাতে পারিনি। আর এখন ড্রেসটা পুরো ব্রাইট লাগছে, একদম অরিজিনাল ড্রেস। দেখে নিন কেমন লাগছে কমেন্টে বলবেন। আর আমাকে কেমন লাগছে, খুব ধকল আজকে। আর এখন এই শরবতটা খাচ্ছি, আপনারাও খান। ডিমের অমলেটটা রেডি হয়ে গেছে, আমি এখন খেতে বসছি। ডিমের অমলেটটা একটু খাচ্ছি, আপনারা দেখুন।
এ বোন, কত লঙ্কা দিয়েছিস অমলেটে? কত লঙ্কা দিয়েছিস ডিমের অমলেটে? কত লঙ্কা দিয়েছিস? খাবো। পাশে মামি বসে, আর ওই যে বোনকে দেখিয়ে দিলাম। ওরা ক্যামেরায় আসতে লজ্জা পাচ্ছে। আর আগামী দিন যে অনুষ্ঠানটা হবে ন তারিখে বিবাহবার্ষিক, ঠিক আছে, দাদার আর আমার, আমি তখন দেখিয়ে দেবো। বলো মামি, বলে দাও। হ্যাঁ, আমার বোনও যাবে, আপনারা মালাটা পাঠিয়ে দেবেন আমাদেরকে, বিবাহবার্ষিক আছে, ঠিক আছে। এখন নর্মাল লুকেই আছি। ট্রেনে উঠে পড়েছি, কি ভিড় দেখুন, প্রচুর ভিড়, এই দেখুন প্রচুর ভিড়। আগেও উঠে পড়েছে। সারাদিন পলিউশন, ক্যালকাটায় এত পলিউশন। আর আজকে আর বাড়িতে থাকতেই পারিনি, সব নেমন্তন্ন করে চলে এসেছি কলকাতায়। আর প্রচুর মানে ভিড়। দাদা বারবার ফোন করছে, দেখি কি হয়। শ্রীরামপুরে গাড়িটা নিয়ে আসতে বলেছি, এখন ছাড়বে কটায় জানি না। দেখুন না মাথার কত অসুবিধা হচ্ছে গরমে, কি অবস্থা। সারাদিন জল খেতে খেতে গলা শুকিয়ে গেছে। হুম, কি করবো জানি না। এক্ষুনি আমার গলার চেনটা ধরে টানাটানি করছিল ট্রেনে উঠতে গিয়ে, ভাগ্যিসে মুখে নিয়ে উঠেছিলাম চেনটা। একদম এই দেখুন দৌড়াচ্ছে, ছাড়বে কখন জানি না। তো ভিড়, হাওড়া স্টেশনে আছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এই জন্য আমি বাইরে বেরোই না, প্রচুর ভিড়। দেখুন না, এই দেখুন, ওইটা ওই পাশেরটা ছেড়ে দিয়েছে।